Putul nebe goo putul সিরিজে এই প্রথমবারের জন্য আমরা তুলে ধরব বাংলার ঐতিহ্যশালী শোলার তৈরি পুতুল, যেগুলো রাসের সময় তৈরি হয়ে থাকে। হুগলি জেলার পরশুরা ব্লকের সুন্দরুস গ্রামে এই পুতুলগুলো তৈরি হয়ে থাকে, যেগুলো পাওয়া যায় কলকাতার নতুন বাজারে। সেই নিয়ে আজকের এই পর্ব। প্রথমবারের জন্য পুতুল নেবে গো পুতুল সিরিজে আমরা তুলে ধরছি বাংলার শোলার পুতুল, যেগুলো রাসে উৎসবে রাস উৎসবে ব্যবহার করা হয়ে থাকে। আমাদের উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। রাজা রামমোহন রায়, ঋষি অরবিন্দ, রাসবিহারী বসুর স্মৃতি বিজড়িত হুগলি জেলা। এই হুগলি জেলার মধ্যের পরশুরা ব্লকের সুন্দরুস গ্রামে রাস উৎসব উপলক্ষে তৈরি হয়ে থাকে এই অনিন্দ্য সুন্দর শোলার তৈরি পশু পাখি পুতুল। সেই উদ্দেশ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম সুন্দরুসে নয়, সেই উদ্দেশ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম কলকাতার বড়বাজারের নতুন বাজারের ফুলপট্টিতে শিল্পী গৌতম দাসের কাছে, যিনি নিজে এই রাস উৎসব উপলক্ষে এই অনিন্দ্য সুন্দর শোলার কারুকার্যমণ্ডিত পুতুল তৈরি করে থাকেন। তিনি নিজে সুন্দরুসের সুযোগ্য সন্তান এবং রাস উৎসব উপলক্ষে তার ঘরের মধ্যেই, নতুন বাজারে তার ঘরের মধ্যেই সুন্দরুস থেকে অন্যান্য কারিগররা এসছে, অন্যান্য শিল্পীরা এসছে, যারা জলজ উদ্ভিদ শোলার থেকে এক অনিন্দ্য সুন্দর পশু পাখি এবং জীবন ধারণের যে সকল উপাদান রয়েছে তা নির্মাণ করছেন সুদক্ষ হাতে। এবং ওনার ভাই গিরীন্দ্র দাসও এসছেন সুন্দরুস থেকে, যিনি এই সকল পুতুল নিয়ে বসেছে। বাংলার শোলা শিল্পের ঐতিহ্য সুপ্রাচীন এবং তার মধ্যে অবশ্যই প্রথম স্থানে থাকবে হুগলি জেলার পরশুরা ব্লকের সুন্দরুস গ্রামের এই সকল শিল্পীরা।
কাজের চাপ পড়লে দাদা মাসের পর মাস যাওয়া হয় না।
হ্যাঁ হয়। আচ্ছা, এই জিনিসটা কি? এইটা
ওটা হচ্ছে ওটা হচ্ছে হনুমান আমার।
বাঁশি,
না, বাসি নয়, এটা হচ্ছে কলার কাঁদি।
কলার কাঁধি, ঠিক। আচ্ছা, এইটা ময়ূর,
ওটা না, এটা এটা হচ্ছে পায়রা। এটা এটা হচ্ছে ময়ূর, ছোট ময়ূর।
পায়রা। আচ্ছা আচ্ছা, আর বড় ময়ূরটা কি এটা?
না, বড়টা আর এই না, ওটাও পায়রা।
এটাও কি পায়রা তাহলে? আচ্ছা আচ্ছা,
না না না, এটা ছোট ময়ূর।
এটা ছোট ময়ূর।
হ্যাঁ, বড় ময়ূরটা এই যে এখনো ফিনিশ করা হয়নি।
ওহো, দরকার নেই বার করা। আচ্ছা, এটাও ময়ূর। আর পায়রা কোনটা হচ্ছে?
পায়রা এইটা,
এইটা, এইটা হচ্ছে পায়রা, এটা পায়রা, এটা ময়ূর। এটা চিংড়ি মাছ, এটা চিংড়ি মাছ, এটা আনারস।
এটা চিংড়ি মাছ, এটা আনারস, কাতলা এইটাকে বলা হয়, এটা করি আমরা কাতলা।
হ্যাঁ, এটা কাতলা। আচ্ছা, এটা কাতলা মাছ, ঠিক।
হ্যাঁ,
আর এই জিনিসটা কি ঘটের মতন?
ওটা ও আতা।
এটা আতা ফল, আতা। এটাও তো চিংড়ি মাছ নাকি?
না না না, এটা হাঙর।
এইটা, এটা হাঙর, এটা কুমির।
হ্যাঁ, ঝাড়।
আচ্ছা, ঠিক। আর এই জিনিসটা কি?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ, বক, এটা বক।
এটা বক।
ভালো থাকবেন দাদা।
আচ্ছা,
আপনার দোকানের কি কোনো স্পেসিফিক নাম আছে?
হ্যাঁ, শ্রীগুরু flower stall,
Shriguru flower stall. আর এটা কি ফুলপট্টি? মানে ফুলপট্টি মানে নতুন বাজারের ফুলের মার্কেট।
এটা ফুল পড়ছে।
ঠিক। এইখানে আসতে গেলে কি করে আসতে হবে আর আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন। বলুন, আমি রেকর্ড।
আচ্ছা, আপনার হচ্ছে আমার ফোন নাম্বার হচ্ছে eight four two zero double eight three four eight zero.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এখানে নতুন বাজারে আসতে গেলে কি করে আসতে হবে এই জায়গাটায়?
আপনি হাওড়া থেকে হাওড়া থেকে যে কোনো এই শ্যামবাজারগামী যে কোনো মিনিতে এসে গণেশ টকিজে নামতে হবে।
হুম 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 হুম
গণেশ টকিজ থেকে এসে এবার নতুন বাজার বলতে হবে।
হুম হুম হুম।
নতুন বাজারে বললে এবার গৌতম দাসের দোকান দেখিয়ে দেবে। গৌতম দাসে খুলে এটা।
এটা তো ফুলের মার্কেট। আমি এরপর আমরা চলে গেলাম গৌতম দাসের ভাই গিরীন্দ্র দাসের কাছে। তিনিও দোকান দিয়ে বসেছেন নতুন বাজারের মধ্যেই। দেখতেই পাচ্ছেন সেই অনিন্দ্য সুন্দর শিল্প সম্ভার, কতটা জীবন্ত, কতটা প্রাণবন্ত এই সকল পুতুল। এবং এগুলোই কিন্তু বাংলার যে চিরাচরিত পরম্পরাময় ঐতিহ্য, সেই ঐতিহ্যের ধারক এবং বাহক। এই ধারাকে আমাদেরই রক্ষা করতে হবে, আমাদেরই এগিয়ে নিয়ে যেতে হবে। আধ্যাত্মিক চেতনারও ঊর্ধ্বে সার্বজনীন ক্ষেত্রে এই সকল পুতুলকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আশা করি আমাদের এই উদ্যোগ আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ।